মাত্র 9,999 টাকা দিন আর নিয়ে যান আপনার মন মতন বাইক। হ্যাঁ, শুনে আমরাও চমকে উঠেছিলাম। আসুন দেখাবো আপনাদের। কি দাদা, 9,999 টাকায় বাইক পাওয়া যাচ্ছে?
হ্যাঁ বলুন। হ্যাঁ,
কি করে দিচ্ছেন? কি কালেকশন আছে আপনাদের কাছে?
আমাদের আছে ইয়াকুজা কোম্পানির রুবি মডেল আছে, আপনার চেরি মডেল আছে, লোটাস আছে, সোফি আছে, আর একটা কোম্পানি আছে ইন্দোনেশিয়ার জিটিআর আছে, আপনার ইউভা আছে, আপনার অ্যাক্টিভা আছে, অনেক অনেক রকমের মডেল পেয়ে যাবেন এবং বিভিন্ন কালার পেয়ে যাবেন। হ্যাঁ, আর এগুলো একদম স্টাইলিশ পেয়ে যাবেন, আর আপনার লাইলন ফাইবারের সঙ্গে পেয়ে যাবেন গাড়িগুলো।
কোন বাইকটা? কোন বাইকটা?
এই বাইকটা মাত্র 33,333 টাকায় আপনি বাইকগুলো, স্কুটি গুলো পাচ্ছেন। আর তিনটে নিলে মাত্র 1 লাখ টাকায় আমরা দিয়ে দিব।
কি বলছেন, তিনটে 1 লাখ টাকায়?
হ্যাঁ, তিনটে মাত্র 1 লাখ টাকায় আমরা দিয়ে দিব। আসুন, আমাদের আরো কালেকশন আছে, প্রচুর কালেকশন, যে আপনারা এসে দেখে ফুরাতে পারবেন না।
এটা কত? এটা
এটা একই দাম
কত?
33,333 টাকায়।
আর আমাদের ভিডিও দেখে যদি আসে?
আপনাদের ভিডিও দেখে এলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সঙ্গে আমরা গিফট দিব। যাক, আপনাদের জন্য আমরা আরো অফার দিলাম, চার চারখানা গিফট পাবেন, একটা হেলমেট, একটা রেনকোট, একটা গ্রিপ কভার, চার চারখানা গিফট পাবেন। আপনাদের ভিডিও দেখে কেউ যদি আসে, আমরা চার চারখানা গিফট দিব।
শুনলেন তো, একদম ঠিক কথা শুনেছেন। ভিডিও দেখে চার চারটে গিফট নিয়ে যান আপনারা। আরো দেখবো কালেকশন কি আছে। এটা কত এটা?
আরো দেখুন, এই বাইকগুলো আমরা ওই দামে আমরা দিচ্ছি 33,333 টাকায়। আর তিনখানা একসঙ্গে নিলে আমরা 1 লাখ টাকায় দিয়ে দিব।
মাত্র 1 লাখ টাকায় পাওয়া যাচ্ছে বাইক।
আর বিভিন্ন রকমের কালার দেখেন, অনেক কালার আছে আমাদের কাছে, অনেক কালার অ্যাভেলেবেল। আসুন, ইলেকট্রিক স্কুটি, না লাগছে তেল।
এটা কত? এটা
আরো মাত্র আপনি যদি 6 টাকা থেকে 60 টাকা খরচ করেন, 50 কিলোমিটার আপনার গন্তব্যস্থলে নিয়ে যাবে আমাদের এই ইলেকট্রিক স্কুটি বাইক। আর কি নিবেন?
আর এটাতে চার্জ করে কত টাকা খরচা হবে, বিল খরচা?
মাত্র 6 থেকে 60 টাকা, আর চলে যান আপনার গন্তব্যস্থলে।
আপনাদের এখানে আসতে গেলে কিভাবে আসবে?
আমাদের এখানে আসতে গেলে আমাদের ঠিকানা হচ্ছে পাঁচগ্রাম বাস স্ট্যান্ড থেকে নেমে 500 মিটার দূরে সর্বনগর বাস স্ট্যান্ডে। আপনার পাঁচগ্রাম থেকে কুলি রোড যেটা যায়, সেখানে আমাদের আপনার রোডের সাইডেই আমাদের শোরুমটা আছে, যে কেউ আসলে দেখতে পাবে। এবং ভিডিওর নিচে আপনাদের আমাদের নাম্বারটা লেখা থাকবে ইউসুফ EV মোটরসের, আপনি ওখান থেকে যোগাযোগ করে নিতে পারেন, তখন আমরা ফোনে আপনাদেরকে পুরো ডিটেলস দিয়ে দেবো।